যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে পণ্য আমদানিতে ট্রাকের চাকায় স্লাব নির্ধারণ করে দেয় আশঙ্কাজনক হারে কমেছে আমদানি। প্রতিদিন যেখানে মাছ, সবজি ও ফল নিয়ে দেড়শো ট্রাক আসতো, সেখানে এখন আসছে বিশ থেকে পঁচিশটি ট্রাক। এতে রাজস্ব বৃদ্ধির পাশাপাশি পরিবর্তে উল্টো কমেছে। তবে বন্দর কর্তৃপক্ষ বলছে, শুল্ক ফাঁকি রোধে নেওয়া হয়েছে এই ব্যবস্থা।
ভারত থেকে আমদানিকৃত ফল, মাছ ও সবজি সহ কয়েকটি পণ্যের উপর শুল্ক আদায়ে ট্রাকের চাকায় স্ল্যাব নির্ধারণ করে সম্প্রতি প্রজ্ঞাপন জারি করে জাতীয় রাজস্ব বোর্ড। এরপর থেকে ছয় চাকার ট্রাকে আঠারো টন, দশ চাকার ট্রাকে বিশ টন, চোদ্দ চাকার ট্রাকে পঁচিশ টন আর ষোলো চাকার ট্রাকে ছাব্বিশ টন পণ্য ধরে শুল্কায়ন হচ্ছে বন্দরে। এই সিদ্ধান্তে বন্দরটি দিয়ে কমেছে পণ্য আমদানি। ঘোষণার আগে ফল, মাছ ও সবজি সহ কয়েকটি পণ্য থেকে প্রতিদিন শুল্ক আদায় হতো পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা, তবে এখন আদায় হচ্ছে পাঁচ থেকে সাত কোটি টাকা।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন। যমুনা ইলেকট্রনিক্স।
আমদানিকারকরা বলছেন, এনবিআরে বেঁধে দেওয়া নিয়মে পণ্য আমদানিতে খরচ বাড়ায় লোকসান গুনতে হচ্ছে তাদের। এ কারণে ব্যবসায়ীরা আমদানিতে নিরুৎসাহিত হচ্ছে।
প্রত্যেক গাড়িতে কাস্টম সিলাপ আমাদের কাছ থেকে তিন থেকে চার টন অতিরিক্ত ট্যাক্স আদায় করছে, যার জন্য আমরা প্রতি গাড়িতে এই ছয় থেকে সাত মাস যাবত এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা পর্যন্ত আমরা লস খাচ্ছি।
স্ল্যাব বেঁধে দেওয়ার কারণে আমদানিতে অনেক ধস। স্ল্যাবটা যদি উঁচু করে দেওয়া হয় তাহলে আমদানিতে আরও স্বাভাবিক গতি ফিরবে।
শুল্ক আদায় শৃঙ্খলা আনতে ও শুল্ক ফাঁকি রোধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
আমদানিকারকগণের সুষম সুবিধা নিশ্চিতকরণের জন্যই মূলত ট্রাকের চাকার ভিত্তিতে স্ল্যাবের সংখ্যাটা নির্ধারণ করা হয়েছে। তো সেই নির্দেশনার আলোকেই কাস্টম হাউস বেনাপোলের প্যারিসেবল গুডসের শুল্কায়ন কার্যক্রম এবং রাজস্ব আহরণ কার্যক্রম চলমান রয়েছে।
সরকারকে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন আমদানিকারকরা। D B C news desk.